সেনাপ্রধানকে নিয়ে কি হচ্ছে? সেনাপ্রধানকে নিয়ে গতকালকে বলেছি, সেনাপ্রধান বিদেশ সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে দেশে ফিরেছেন এবং তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁও বিমান ঘাঁটিতে ল্যান্ড করেছেন। এর পেছনে কারণ কি? যদিও ব্যক্তিগতভাবে বিভিন্ন কারণ শুনছি, কিন্তু সেনাপ্রধানের মতো এত সেন্সিটিভ একটা জায়গায় একেবারে নিশ্চিত হওয়া ছাড়া কোনো কারণ সম্পর্কে আমরা আলোচনা করতে চাই না। আপনারা এটাও জানেন যে আমরা আমাদের চ্যানেলে কোনো ধরনের গাঁজাখুরি গল্প না বলার চেষ্টা করি। ভুলভ্রান্তি তো মানুষেরই হয়, ভুল হবে, কিন্তু কোনো ধরনের কোনো পক্ষের কোনো বিপক্ষে হয়ে কথা বলা কিংবা অতিরিক্ত কথা বলা, যা সত্য নয় সেই কথাগুলো বলা, সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে সেনাপ্রধানের এই কথার আগে আর একটা কথা বলে রাখি। গতকালকে একটা ব্যাপার ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে। সেই ভাইরাল হওয়া ঘটনাটা রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছেন এবং তারা বলেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবাব আব্দুল লতিফ হলে এরকম কোনো ঘটনা ঘটেনি। যেহেতু কর্তৃপক্ষ অস্বীকার করেছেন, সেখানে আর কিছু বলার থাকে না, সুতরাং তথ্যটি ভুল বলেই এখন মনে হবে। যাই হোক, চলে আসি সেনাপ্রধানের কথায়। সেনাপ্রধান গত কালকে যখন ফিরেছেন তার আগে থেকেই, কালকে দিনের বেলা থেকেই আমরা দেখেছি ব্যাপক অ্যাকশন। এর মাঝে আমরা মাগুরায় থানা আক্রমণ করেছিল বেশ কিছু শৃঙ্খল জনতা, সেখানে সেনাবাহিনী গিয়ে এক মিনিটের মধ্যে সবাইকে তাড়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। এরকম ঘটনা আমরা দেখেছি। দেশের বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর অ্যাকশন একেবারে দৃশ্যমান হয়েছে। গত রাতে গভীর রাত পর্যন্ত সেনাবাহিনী ঢাকার বিভিন্ন রাস্তায় টহল দিয়েছে, বিভিন্ন রাস্তায় চেকপোস্ট বসিয়ে অভিনব কায়দায় চেক করেছে। তার মানে সেনাপ্রধানের কাছে একটা স্পেসিফিক মেসেজ রয়েছে, যে মেসেজটা যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে ঠেকেছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, নতুবা আন্তর্জাতিক অঙ্গনে সেনাবাহিনীর যে সুনাম, সেই সুনাম বিনষ্ট হবে। সেনাপ্রধান সেই কাজেই লেগেছেন এবং সেই কাজে লাগতে গেলে অনেক রকমের ব্যত্যয় ঘটবে, তার বিরুদ্ধ শক্তি অনেকে জেগে উঠবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেনাপ্রধান তার মতো করে কাজগুলো গুছিয়ে আনছেন। এতে করে যদি কারো ক্ষতিও হয়ে যায়, দেশকে রক্ষার জন্য, দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য যদি কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে কারো যদি কোনো ক্ষতি হয়ে যায়, এমনকি দেশের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য অনেকে বলছেন যে এই সরকারের পরিবর্তে যদি নতুন সরকারও আনতে হয় সেটাও দেশের মানুষ স্বাগত জানাবে, তবুও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চাই। দেশের বেশিরভাগ মানুষ মনে করেন আইন শৃঙ্খলা পরিস্থিতির একেবারে অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে গেছে।
ভারত থেকে নানা রকমের কথা বলা হচ্ছে। ভারতের গণমাধ্যম সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের রং চং মাখিয়ে নানা খবর বলছেন, দিচ্ছেন। এমন খবরও বলা হচ্ছে যে সেনাপ্রধান ডক্টর ইউনূসের মধ্যে লেগে গেছে। সেই খবরগুলোকে আমরা কখনোই গুরুত্ব দিতে চাই না, কারণ ভারতীয় মিডিয়াতে অনেক সময়ই দেখা যায় যে বেশি রং চং লাগিয়ে একটা খবরটাকে 10% খবরটাকে ফুলিয়ে ফাঁপিয়ে 200% করে ফেলা হয়। সেটা অনেকাংশে হয়, আবার কিছু কিছু খবর তো সত্য খবরও থাকে। যেমন একেবারে নিরেট সত্য খবর একটা বলি, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল তিনি শুক্রবার তার নিয়মিত যে ব্রিফিং, সেই ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন এবং বাংলাদেশ সম্পর্কে প্রশ্নের উত্তরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, যে কথাটা সেনাবাহিনী প্রধান বলেছিলেন। ইনক্লুসিভ নির্বাচন বলতে এটাই বোঝায় সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, এটা ভারতের ভাষ্য। ভারতের কাছে শেখ হাসিনাকে চেয়ে যে চিঠি দেয়া হয়েছে সেই চিঠিকে গুরুত্ব দেননি, সেটাকে একেবারে গুরুত্বহীন হিসেবে দেখছে ভারত, এমনটাও শোনা যাচ্ছে। ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্যের বিরোধিতা করা হয়েছে। সেই বক্তব্যের বিরোধিতা করে যেটা বলা হয়েছে, ডক্টর ইউনূস বলেছেন যে পলাতক নেত্রী, পলাতক দল বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে নিয়ে যাচ্ছে তাই খেলা খেলছে। এই বক্তব্যের বিরোধিতা করা হয়েছে, এই বক্তব্য সত্য নয় বলা হয়েছে, এরকম নানা কথা বলা হয়েছে। মূলত ভারত এবং বাংলাদেশের আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে ভারত বাংলাদেশের যে বৈঠক হলো, সেই বৈঠককে একেবারে রুটিন বৈঠক হিসেবে আখ্যায়িত করা হয়েছে, একেবারে গুরুত্বহীন বৈঠক, এটা রুটিন বৈঠক হতে হয় তাই হচ্ছে, এরকমভাবে আখ্যা দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক যে উন্নতি হয়নি, যে উন্নতির কথা ডক্টর ইউনূস বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন, সেটা যে দৃশ্যমান হয়নি, সেটা রণধীর জসওয়ালের এই ব্রিফিংয়ে স্পষ্ট হয়ে উঠল। যখন তার এই ব্রিফিংয়ে স্পষ্ট হয়ে উঠল, তখন বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা বলেছেন তিনি, যে আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে গেছে, সেই আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে। সেই কথা যখন আমরা শুনছি, তখন বাংলাদেশে মসজিদে ঢুকে হত্যার ঘটনাও আমরা দেখছি। সেই ভিডিও যখন আমরা দেখি যে মসজিদে ঢুকে হত্যা করা হয়েছে, এ কোন বাংলাদেশে বাস করছে? এর আগে মসজিদে বোমাবাজি, মসজিদে হত্যা, এরকম ঘটনা শুনলে শুধুমাত্র পাকিস্তানের নাম আমাদের মনে পড়তো, পাকিস্তানে এই ঘটনাগুলো ঘটতো। কিন্তু এখন যদি বাংলাদেশে সেই ঘটনাগুলো ঘটে, তাহলে কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে সেটা একটু ভালোভাবে আমার মনে হয় দেখা উচিত বর্তমান সরকারের। এদিকে সাবেক সমন্বয়ক, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম যে গতকালকে বলেছিলেন যে সমন্বয়ক বলতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে আর কিছু নেই, এখন থেকে এগুলোর অস্তিত্ব নেই, এগুলো করে সমন্বয়ক পরিচয় দিয়ে কেউ যদি কোথাও কিছু করে তার দোষ আমাদের নয়। এই কথার সম্পূর্ণ বিরোধিতা করলেন তারই সহকর্মী, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক, অন্যতম নেতা, নেত্রী উমামা বললেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়ক কোনো কিছুই এখনো বিলুপ্ত করা হয়নি। তার মানে হচ্ছে তাদের নিজেদের মধ্যেই কিন্তু একেবারে লেগে গেছে, তাদের নিজেদের মধ্যেই উমামা দলে যোগ দেননি কিংবা সুযোগ পাননি, সেটা নিয়েও আলোচনা হয়েছে। এবার তিনি প্রকাশ্যে নাহিদের বিরোধিতা করলেন, বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো বিলুপ্তি ঘোষণা করা হয়নি। তার মানে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছে, সমন্বয়কও রয়েছে। যদি তাই থাকে, গতকালকে কলাবাগান থানা পুলিশের কাছে যৌথ বাহিনী, বিশেষ করে আর্মি, 14 জনকে অ্যারেস্ট করে, সমন্বয়ক সহ কলাবাগানের আহ্বায়ক, বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক সহ 14 জনকে অ্যারেস্ট করে থানায় দিয়েছে। তার দায় নাহিদ এবং হাসনাত, সার্জিস এদেরকে নিতে হবে বলেও অনেকে মনে করছেন। এরই মাঝে আমরা দেখছি যে একটি বেসরকারি সংস্থা ইনোভেশন, তারা একটা জরিপ চালিয়েছে বাংলাদেশের জনগণের উপরে, 8টি বিভাগের জনগণের উপরে। তারা 10,696 জন মানুষের মধ্যে একটা জরিপ চালিয়েছেন। নির্বাচন সহ বহু বিষয়ে তারা জনগণকে প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের মাঝে যেটা ছিল সেটা হচ্ছে যে সংস্কার, সরকার যে সংস্কারের কথা বলছে সেই সংস্কার কত পার্সেন্ট মানুষ চায়? মাত্র 9% মানুষ বলেছে তারা সংস্কার চায়। বাকি মানুষগুলো অর্থাৎ 91% মানুষ চায় না সংস্কার হোক, তারা চায় নির্বাচন হোক। আইনশৃঙ্খলা পরিস্থিতি যে উন্নতি করা দরকার, 46% মানুষ বলেছেন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি চান তারা। সংবিধান সংস্কারের প্রসঙ্গে সংবিধান সংস্কারের কথা এই সরকার বলছে এবং ওই সমন্বয়করা, সাবেক সমন্বয়ক, এখন তো সমন্বয়কের অস্তিত্ব নেই, নাহিদ বলেছেন, নাগরিক পার্টি তারা বলছে যে সংবিধান সংস্কার করতে হবে, সরকার বলছে সংবিধান সংস্কার করতে হবে, ছাত্ররা বলছিল সংবিধান, বর্তমান সংবিধান ছুড়ে ফেলতে হবে। কিন্তু মাত্র 5% মানুষ সংবিধান সংস্কার চায়, বাকি 95% মানুষ সংবিধান সংস্কার চায় না। এই জরিপে সেটা উঠে এসেছে। 97% মানুষ বলছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ হয়েছে। 97%, মাত্র 3% মানুষের সমর্থন নাই। 97% মানুষ বলছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে। কর্মসংস্থান দিতে ব্যর্থ হয়েছে সরকার, এই কথা বলছে 75% মানুষ। অর্থাৎ দেশের 75% মানুষ বলছে এই সরকার কর্মসংস্থান দিতেও ব্যর্থ হয়েছে। মাত্র 29% মানুষ বলছে যে চাঁদাবাজি কমেছে, বাকি মানুষ সবাই বলছে চাঁদাবাজি বেড়েছে। 57% মানুষ, এই জরিপের 57% মানুষ বলছে 2025 এই বছরের মধ্যে, জুন এবং ডিসেম্বর এই সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে। 14% মানুষ মাত্র চাই 26 সালে নির্বাচন হোক। 62% মানুষ কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। 62% মানুষের মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে তারা কাকে ভোট দেবেন। তার মানে হচ্ছে যে 38% মানুষ এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে 38% মানুষ এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দিবেন। সেই অনুসারেই কারা নির্বাচনের জরিপে এই মুহূর্তে যে জরিপ করা হয়েছে তাতে ছাত্রদের তৈরি নতুন দলের একেবারে ভরাডুবি অবস্থা। তারা এই যে জরিপ 10,696 জন মানুষ, তার মধ্যে মাত্র 5% মানুষের সমর্থন পেয়েছে। মাত্র 5% মানুষ চায় ছাত্রদের যে নতুন দল সেই দলকে ভোট দিতে। ভোটের এই জরিপে বিএনপি সবার থেকে এগিয়ে রয়েছে। বিএনপি 41.7% মানুষের সমর্থন পেয়েছে এই জরিপে। এরপরে জামাত 31.6% মানুষের সমর্থন পেয়েছে। আওয়ামী লীগ পেয়েছে 13.9%, অর্থাৎ 14% মানুষ এই জরিপে 14% মানুষ বলেছে আওয়ামী লীগকে তারা ভোট দেবে। কিন্তু এই জরিপের সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে যে 62% মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এখনও 38% মানুষ কিন্তু ভোট দেওয়ার সিদ্ধান্তই নেয়নি।